কাজটা হয়। দেখেন এই সাইডে একটা লাইট আছে আর ওই দিকেই আছে, কেন লাইট থাকবে না? এখানে একটা লাইট আছে, এখানে অপারেশন থিয়েটারের সামনে থাকবে ফকফকা। আর দর্শক দেখুন, এখানে দুইটা লাইট হওয়ার কথা, একটা অপারেশন থিয়েটারের সামনে, অপারেশন থিয়েটারের সামনে এখানে লাইট নাই। এখানে কেন লাইট নাই এবং কি করা হয় এখানে বোধগম্য নয়। আমরা তদন্ততে আছি যে এখানে কি কাজটা হয়। দেখেন এই সাইডে একটা লাইট আছে আর ওই দিকেই আছে, কেন লাইট থাকবে না? এখানে একটা লাইট আছে, এখানে অপারেশন থিয়েটারের সামনে থাকবে ফকফকা। আর দেখেন কোনো লাইট নাই, এই যে এখানে কত দূরে পর্যন্ত একটু লাইট নেই। এই অবস্থা হইলে তো চলবে না একটা অপারেশন থিয়েটারে, লাইটের দরকার এখানে। আমরা দৃষ্টি আকর্ষণ করছি ম্যানেজমেন্টের কর্তৃপক্ষরে, জানি তাড়াতাড়ি যেন লাইট এখানে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। Abdur Rahim, S B T V medical college operation থিয়েটারের সম্মুখে।